এটি দিয়ে আর মাদ্রাসা বদনাম হইব, ঠিক আছে?
আমার সাথী দেন, আমার সাথী দেন।
ছাতি দেওয়ার দরকার নাই, তুমি যাও গা, যাও, জুতা নেওয়ার দরকার নাই, যাও যাও তুমি। তা আমি পিছন দিকে যাইতেছিলাম, তো এই বাবুটারে মানে এই মাদ্রাসার ছেলেটারে দেখে খাড়াইলাম। এই ছেলে, এই দাঁড়াও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি তোমার?
আব্দুল্লাহ।
বাসা কই?
দা।
কোন মাদ্রাসাত পড়ো? ওই যে পিছনে, একটু সামনে যাও তো, এটা সাইড করি।
জি।
তোমরা দেখে আসলাম, একটু জুতাগুলো লও তো হাতে, ওইটাও লও, এটাও লও, মানে জাস্ট একটু জুতাগুলা। জুতার এই অবস্থা কেন?
জুতো পরতে পরতে ফাটতেছে।
মানে জুতাগুলো পড়তে পড়তে ফাইটে গেছে কেন? তোমার আব্বা তোমার জুতা কিনে দেয় না?
আব্বুর কাছে টাকা নেই লেগে জুতা কিনে দেন।
টাকা নাই। একটা জিনিস দেখাই, এটি তো হলো জুতা, ওর একটু ছাতাটা দেখাই। তোমার ছাতাটা একটু দাও তো। মানে এই যে জাস্ট, মানে এটা হচ্ছে তার ছাতার অবস্থা, আর জুতার অবস্থা তো দেখাইলামই। তোমার ছাতাও কিনে দেয় না? এটা কতদিন হয়েছে ছাতা?
2 বছর।
2 বছর? একই ছাতা দিয়ে 2 বছর। আর জুতাটির কতদিন হইব বয়স?
1 বছর।
1 বছর। তুমি যে এই জুতাগুলো নিয়ে মাদ্রাসায় যাও, হুজুররা কি দেখে না?
দেখে।
দেখার পরে দেও কিছু কয় না? মানে কিনতে হবে বা না কিনতে হবে এই সব বিষয়ে কিছু বলে না? আচ্ছা, তারপর এই এটার মধ্যে কি খাওয়া দাওয়া শেষ?
ভাত। জি।
আচ্ছা, যাই হোক, কি দিয়ে নিছিলা ভাত?
কিস্তি দে।
মনে হইতেছে হ্যাঁ, কোরবানি ঈদের মাংস। আজকের পরে থেকে এগুলা দিয়া তোমার যাইতে হইব না, আমি ফালাই দিই, ঠিক আছে? এটি দিয়ে আর মাদ্রাসা বদনাম হইব, ঠিক আছে?
আমার সাথী দেন, আমার সাথী দেন।
ছাতি দেওয়ার দরকার নাই, তুমি যাও গা, যাও, জুতা নেওয়ার দরকার নাই, যাও যাও তুমি। এদিকে আও, এদিকে আও। মন খারাপ করছো?
জি।
তোমার আব্বারে কি বলো না এর ভিতর কিনে দিতে? বলছো না?
বলছি।
কিনে দেয় নাই। আচ্ছা, সমস্যা নাই, তুমি এনে 5 মিনিট দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ যাইও না, অথবা এগুলো টোকায় আনার দরকার নাই, 5টা মিনিট দাঁড়াও, আমি আসতেছি। আমি না আসা পর্যন্ত কিন্তু যাইবা না। কত দাম, কত এটার? কত দিতে হইব? 300। নাম জানি কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মনটা খারাপ?
জি না।
কিন্তু আমার কাছে মন ভালো করার ওষুধ আছে, পায়ে হাঁটে কিনা দাও।
হাঁটবো? দাও তো, হয়েছে কিনা চাও তো। এবার এটি বড় তো, আল্লাহ, এটি মানে ছোট হয়ে যায়।
না হইব।
একটু সামনের দিকে ঢুকাও। হইব, সমস্যা নাই। ধরো, এবার দুই জোড় জুতার মালিক তুমি, ঠিক আছে? তোমার কি জানি ছিল, ছাতা ভাঙে ফেলা দিছি না নষ্টটা? ধরো, ছাতাটা ওপেন করো। এই এটা তো লোক তো নিচে তো, ধরো ছাতাটা ওপেন করো। খুশি?
জি।
ধরো লাগাও, একটু হাঁটো তো দিই কেমন দেওয়া যায়। হয়েছে তো নাকি? তোমার তো একটা পাঞ্জাবিরও দরকার নাকি? দরকার না? ধরো এটা না তোমার আব্বার এনে দিবা, বলবা যে তোমার পাঞ্জাবি কিনে দিতে। ধরো কত টাকা এটা?
1000 টাকা।
ধরো লও, ঠিক আছে। আর হচ্ছে তুমি যাতায়াত করো যে গাড়ি ভাড়া লাগে না? ধরো এই যে আরো 200 দিলাম, নাও। এটা লও, তোমরা একটু আগে দিয়ে আসি। এই কোনটা
এক সামনে।
সামনে যেতে পারবা?
জি। জি।
না গায়ে দিতে হইব?
আগা দেন লাগতো না।
টাকাটা কই? এনে কত টাকা? 1200 টাকা। 200 টাকা তুমি রাখবা, আর হচ্ছে 1000 টাকাতে পাঞ্জাবি বানাইতে দিবা। কারে দিবা?
আব্বারে দিন।
তোমার আব্বারে নাহলে আম্মারে? দুইজনের তো একজনরে দিবা। তুমি কারে বিশ্বাস করো বেশি?
আব্বারে।
আব্বারে। আচ্ছা, যদি তোমার আব্বারে বিশ্বাস করো তো আব্বারে দিবা। আর আমি তোমার রুটে ঘাটে হয়তো যদি পাই, যদি পাঞ্জাবি না দেখি তাহলে কিন্তু কি হইব, তোমার কিন্তু খবর আছে।